কবিতার শিরোনাম সুলতা এই শহরে পরিচিত এই বাড়িতে, কবি Shafiqul ইসলাম। সুলতা এই শহরে পরিচিত এই বাড়িতে একদিন তুমি ছিলে, একদিন এই বাড়ির আঙিনায় নূপুর ঝঙ্কৃত চরণে তুমি ছুটাছুটি করেছ উৎসবে আনন্দে, তোমার অজান্তে তোমার যৌবনের সুবাস ছড়িয়ে গেছ চারপাশে। আজ বদলে গেছে তোমার ঠিকানা, এই শহরে আর তোমার চরণ পড়ে না। বন্ধ গেট সারাদিন বন্ধই থাকে, তবু কি যেন অজানা মোহের দুর্নিবার আকর্ষণে দিবানিশি এই বন্ধ বাড়িতেই আমি ছুটে আসি। কেউ নেই জেনেও একাকী দাঁড়াই সে এ বাড়ির নির্জন আঙিনায়। সুলতা সুবলে নাম ধরে ডাকি সন্তর্পণে, পুরনো অভ্যাস বশত। জানি কেউ সাড়া দেবে না, আমার আহ্বান ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে আমার কাছে ফিরে আসবে। তবু প্রাণপণে ডাকি তোমাকে, চিৎকার করে বলতে ইচ্ছে করে, সুলতা ঠিক হয়নি তোমার এভাবে চলে যাওয়া, কোনরূপ পূর্ব ঘোষণা ছাড়া এরকম অনুমোদনহীন প্রস্থান। তুমি চলে গেছ কতকাল, তবু মনে হয় যেন এই আসছি বলে আমাকে পথের পাশে দাঁড় করিয়ে রেখে। তুমি চলে গেছ কতকাল, আর অনন্তকাল ধরে আমি দাঁড়িয়ে আছি পথপ্রান্তে তোমারই অধীর প্রতীক্ষাতে, তোমারই প্রতীক্ষাতে, তোমারই প্রতীক্ষাতে।